ওকে, আচ্ছা পরের চ্যাপ্টারটা দেখো, চ্যাপ্টার 6 ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, তো এখানে প্রবলেম দেওয়া আছে দেখো tan theta equals to 3/4, তারপর আমাদেরকে বলছে সাইন cos একটা সম্মিলিত একটা রাশি দিয়ে বলতেছে এর মানটা কত। তো এখানে আমরা যেটা করতে পারি, এখান থেকে তুমি সিম্পলি অনেকভাবে বের করে ফেলা যায়, আমরা চিত্র থেকে বের করতে পারি এটা কিভাবে। tan মানে কত, লম্ব বাই ভূমি, তাহলে 3/4, তাহলে 3 4 5 মানটা মুখস্থ রাখবা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সাইন থেটার মান কত, সাইন থেটার মান হচ্ছে লম্ব বাই অতিভুজ, মানে 3 বাই কত 5, মাইনাস cos থেটার মান কত, ভূমি বাই অতিভুজ, ডিভাইডেড বাই সাইন থেটার মান আবার 3/5, নিচে হচ্ছে প্লাস 4/5। তাহলে আনসার হচ্ছে অ্যাকচুয়ালি 5 5 কাটা, তাহলে এখানে হচ্ছে -1 আর নিচে হচ্ছে 4 আর 3 কত, 4 আর 3 হচ্ছে 7, তাহলে -1/7, সিম্পল। হ্যাঁ, আচ্ছা তারপর দেখো এই মানটা কিভাবে বের করবো, 1 minus cos theta divided by sine থেটার মান কত, তাহলে এটা হচ্ছে ত্রিকোণমিতি জানতে হবে তোমাকে। 1 মাইনাস cos theta এটা কিভাবে বের করা যায়, 2 sine square theta by 2, R sine theta মানে হচ্ছে দেখো sine 2 into theta by 2 লেখা যায়, তাহলে সাইন 2 থেটা মানে কি জানি আমরা, 2 সাইন থেটা cos theta, এটা আমরা সবাই জানি সাইন 2 থেটার মান। তাহলে এখান থেকে আমরা সাইন থেটা সাইন থেটা যদি কাটি, তাহলে উপরে আলটিমেটলি 2 2 যদি কাটি, উপরে আলটিমেটলি সাইন থেটা বাই 2 থাকে, তাহলে sine theta by cos theta by 2, তাহলে এটা হচ্ছে tan theta by 2। Simple হচ্ছে এটা ত্রিকোণমিতি। পরের প্রবলেমটা একটু খেয়াল করো, এই প্রবলেমটা কিন্তু আগের মতোই, যে আমাদেরকে cos theta বা cos a এর মান দেওয়া আছে, আমাদেরকে tan a এর মান কোনটা বের করতে বলছে। সো সিম্পলি কি করবা, একটা চিত্র আঁকায় নিবা, থেটা দিবা, অপোজিটটাকে কি বলে ভূমি, নিচেরটা কি হবে, সরি অপোজিটটাকে বলে হচ্ছে লম্ব, নিচেরটাকে বলে হচ্ছে কি ভূমি, মানে থেটার অপোজিটটা লম্ব, নিচেরটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে মানটা বসাও, বসিয়ে জাস্ট tan a এর মানটা বের করে ফেলবা, সিম্পল, ঠিক আছে, এটা সবাই পারবা। আচ্ছা এটা হচ্ছে একটু স্পেশাল টাইপের প্রবলেম, মাঝে মধ্যে দিয়ে দিতে পারে তোমাদের এগ্রিতে। হ্যাঁ, কি সেটা তোমাদেরকে বলে দিতে পারে যে tan 15 এর মান কত, তাহলে এই মানটা কিভাবে বের করবা, ক্যালকুলেটর ছাড়া সম্ভব না, বাট আগে কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দিত, বাট কিছু কিছু মান তোমার জেনে থাকা উচিত বলে আমি মনে করি। সো এইভাবে করে tan 15 এর মান হচ্ছে আমার মুখস্থ আছে মোটামুটি, ভুল করে না থাকলে 2 মাইনাস √3, এভাবে করে হচ্ছে তুমি tan 36 অথবা tan 27 degree এই ধরনের মানগুলো একটু মুখস্থ করে রাখবা, যাতে তোমার পরীক্ষা যদি চলেও আসে তুমি যাতে বেনিফিটটা পেয়ে থাকো এই জায়গাটাতে। পরে দেখো কি বলছে যে পর্যায়কালের math, হ্যাঁ sin 3x এর পর্যায় কত, এই প্রবলেমগুলো কিন্তু অনেক অনেক বেশি আসে, শুধুমাত্র এগ্রিতে না, গুচ্ছে অনেক বেশি আসে এগুলা, ঠিক আছে। তো পর্যায়টা কিভাবে বাইর করে, পর্যায় বের করার নিয়ম হচ্ছে সাইন কজের ক্ষেত্রে অলওয়েজ কি হবে, উপরে 2 পাই, আর যেটা এক্স এর সাথে সহগ আকারে থাকে এটা ভাগ করে দিবা, তাহলে আনসার হচ্ছে 2 পাই বাই 3, 2 পাই বাই 3, এটাই হচ্ছে শর্টকাট।
ওকে, আচ্ছা, পরবর্তীতে দেখো সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে? এখান থেকেও বেশ কিছু প্রবলেম আসে, চলো আমরা ঝটপট দেখে নিই। দেখো বাউতে আসছিল 17-18-তে, বাউতে 17-18-তে আসছিল প্রবলেমটা যে cos square x minus sin square x এর সর্বোচ্চ মান কোনটি। এটা দেখে কি কোন সূত্রের কথা মনে পড়ে? Cos square x minus sin square x হচ্ছে মূলত cos twice x এর কি সূত্র, ডাইরেক্ট ত্রিকোণমিতিক অনুপাত। তাইলে এখান থেকে আমরা কি বলতে পারি বলতো, cos x এর সর্বোচ্চ মান কোনটা? আমরা এটার কি রেঞ্জটা জানি না, -1 থেকে 1। তাহলে সর্বোচ্চ কখন হয়? যখন মানটা হয় কত? 1। মানটা কখন 1 হয়? যখন cos x এর মান সর্বোচ্চ হয়। তাহলে এটাই আমাদেরকে বের করতে বলছে সর্বোচ্চ কোনটা হবে মান, তখন মানটা হবে অ্যাকচুয়ালি 1। এটার সর্বোচ্চ মান বের করা বলতে কি বোঝাচ্ছে? Cos twice x এর সর্বোচ্চ মান। তাহলে cos twice x এর সর্বোচ্চ মান হচ্ছে 1। Very simple. আচ্ছা, পরের প্রবলেমটা একটু খেয়াল করো। ABC ত্রিভুজের a square plus b square minus c square equals to ab হলে সি কোণের মান কত? সি কোণের মান বের করতে বলছে আমাদেরকে। তো আমরা এখান থেকে যেটা করব, মূলত একটা ত্রিভুজের কথা চিন্তা করো। আমরা সবাই সূত্রগুলো জানি, তাও একটু আমি তোমাদেরকে ঝালাই করে দিচ্ছি, যারা জানো তারা একটু টেনে দেখে নিও। আচ্ছা, তো মনে করো এটা হচ্ছে আমাদের এ কোণ, ভি কোণ, সি কোণ। এটা হচ্ছে এ, এটা হচ্ছে ভি, ভি না অ্যাকচুয়ালি সি, আর এটা হচ্ছে আমাদের ভি, ঠিক আছে? তো আমাদেরকে বলছে সি কোণের মানটা কত, আমাদেরকে বলছে এই যে এই কোণটার মানটা কত। তাহলে আমরা এটা সবাই জানি, সূত্র কি জানি আমরা সবাই জানার কথা। cos c equals to কি হবে? সি ছাড়া বাকি যে বাহু a square plus b square minus কি হবে c square divided by 2ab, শুরুতে যে দুইটা থাকবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা সমান cos c। একটু এইদিকে খেয়াল করো, এখানে দেওয়া আছে কত? A square plus b square minus c square equals to কি আছে? ab। তাহলে এবিটা নিচে নিয়ে আসি ভাগ করে, তাহলে নিচে যদি ভাগ করে নিয়ে আসি তাহলে এই সূত্রটা কিসের মতো হয়ে যায়? এই সূত্রটা হয়ে যায় অনেকটা cos c এর মতো, বাট সূত্রটা কি ফুলফিল হয়েছে? ডেফিনেটলি না। এখানে কত আছে? একটা 2 দেওয়া আছে না? তাহলে আমরা জোর করে কি করব? একটা 2 নিয়ে আসবো। জোর করে কি করব? একটা 2 নিয়ে আসবো। তাহলে একটা 2 নিয়ে আসলে এই জায়গাটাতে কি হবে? এই জায়গাটাতে আমাদেরকে একটা অপোজিটে একটা 2 মানে 1/2 বসাইতে হবে। তাহলে হাফ হাফ কাটা দিলে ডেফিনেটলি আগে যেটা ছিল ওইটাই থাকে। সো এই জন্য আমরা পুরাটা সমান বলতে পারি হাফ। তাহলে এটুকু সমান আমরা কি জানি? এটুকু সমান জানি আমরা কি? Cos c। তাহলে cos c equals to কি বলা যায়? হাফ। তাহলে c equals to কি হয়? Cos inverse half. তাহলে cos কত ডিগ্রির মান হচ্ছে হাফ হয়? Cos 60 ডিগ্রির মান হাফ হয়, এটা সবাই জানি আমরা। তাহলে আনসার হচ্ছে 60। ভেরি সিম্পল, বাউতে আসছে ভাই, টেনশনের কোনো কারণ নাই। যতদিন জাহিদ ভাইয়া আছি ততদিন তোমাদের কোনো টেনশন নাই, ঠিক আছে? আশা করি সবাই প্রবলেমগুলো বুঝতে পারতেছো। আচ্ছা, পরের প্রবলেমটা খেয়াল করো। এবিসি সমবাহু ত্রিভুজের 2 sin a by 2 এর মান কোনটি? তাহলে সমবাহু ত্রিভুজ যদি মনে করো এটা একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ কত? 60 ডিগ্রি করে না? 60 ডিগ্রি করে। তো বলছে এইটার মান কত? তাহলে আমরা যেহেতু এ এর মান 60 ডিগ্রি জানি, তাহলে সিম্পলি বসায় দাও 2 সাইন 60 ডিভাইড বাই 2, তাহলে 2 ইন্টু সাইন 60 30 ডিগ্রির মান কত? হাফ। তাহলে আনসার হচ্ছে কত? 1। জাস্ট তোমাদেরকে কনফিউজ করার জন্য এই ধরনের প্রবলেম দেওয়া হয়। বাউতে আসছে দেখো 15-16-তে, ঠিক আছে? I think বুঝতে পারছো। পরে খেয়াল করো, এবিসি সমবাহু ত্রিভুজের cos A cos B cos C এর মান কোনটি? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি বলছিলাম, তিন কোণের সমষ্টি কি হবে? 180। তাহলে তিনটা কোণ যেহেতু সমান, তাহলে 180 ডিভাইডেড বাই 3 কত? 60 ডিগ্রি। তার মানে এখানে এ বি সি প্রত্যেকটা কোণের মান কত? 60। তাহলে সিম্পলি বসায় দাও, cos 60 ডিগ্রির মান কত? হাফ। cos 60 ডিগ্রির মান কত? হাফ। cos 60 ডিগ্রির মান কত? হাফ। তাহলে আলটিমেটলি আনসার হচ্ছে 3/2। আনসার হচ্ছে 3/2। প্রবলেমটা একটু খেয়াল করো, এই প্রবলেমটা অনেক অনেক পরীক্ষায় আসে। এটা শুধুমাত্র এগ্রিতে না, GST বলো, ভার্সিটি ইউনিট বলো, সব জায়গায় আসে। আমি একটু তোমাদের বেসিকটা বুঝাবো, যারা এটা পারো তারা একটু স্কিপ করে চলে যাও, যাদের একটু বেসিকে প্রবলেম আছে তারা আমার দিকে একটু তাকায় থাকো, আমি তোমাদেরকে একদম পানির মতো সোজা করে দিচ্ছি। খেয়াল করো, এটা হচ্ছে আমাদের একটা first quadrant, second quadrant, third, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। অলওয়েজ মাথায় রাখবা এই জায়গাটাতে হচ্ছে অল আর পজিটিভ, এই জায়গাটাতে হচ্ছে আমাদের সাইন আর হচ্ছে কোসেক, এই দুইটা হচ্ছে পজিটিভ। এই জায়গাটাতে হচ্ছে তোমার টেন আর কট, এই দুইটা হচ্ছে পজিটিভ, বাকি সব নেগেটিভ। এই জায়গাটাতে হচ্ছে তোমার কস আর সেক, এই দুইটা হচ্ছে পজিটিভ, বাকি সব হচ্ছে নেগেটিভ। ওকে, এটা যদি বুঝে থাকো তাহলে আমার দিকে একটু খেয়াল রাখো। এখানে বলছে কত? 180 মাইনাস থেটা, that means এইটুকু হচ্ছে 180, তারপর উঠতেছে কতটুকু? উঠতেছে আবার থেটা পরিমাণ। তার মানে আলটিমেটলি আমার কি সেকেন্ড কোয়াড্রেন্টে আছে না? সেকেন্ড কোয়াড্রেন্টে হচ্ছে শুধুমাত্র সাইন আর কোসেক পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তার মানে এটার আনসার যাই হোক নেগেটিভ আসবে, মাইনাস কজ আসবে। এখন কথা হচ্ছে ভাই এখানে কজ হবে নাকি কজ চেঞ্জ হবে? কখন চেঞ্জ হয় মাথায় রাখবা, বিজোড় গুণিতক 90 ইন্টু বিজোড় গুণিতক মাইনাস থেটা, এরকম যদি থাকে তখনই হচ্ছে আমাদের মানগুলো চেঞ্জ হয়। কস হয়ে যাবে কি সাইন, সাইন হয়ে যাবে কস, টেন হয়ে যাবে কট, কট হয়ে যাবে টেন, এরকম। সো যেহেতু এখানে বিজোড় গুণিতক নাই, এখানে হচ্ছে জোড় গুণিতকে আছে 2 ইন্টু কি 90, তাহলে এখানে জোড় গুণিতকে আছে, জিনিসটা চেঞ্জ হবে না, তার মানে এটা কোস কোজই থাকবে, মাইনাস চলে আসবে আগে, এবং এটা হচ্ছে মাইনাস কস থেটা। আমি কি বুঝাইতে পারতেছি তোমাদেরকে? Very simple, very clear. এখানে কোনো তোমাদের মানে জটিলতা থাকার আমি কিছু দেখতেছি না। তাও যদি কারোর প্রবলেম হয় আমাকে মেসেজ করে জানাও। সো প্রথম